সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক যিনি শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমরা ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ভগবদ গীতার শ্লোক শ্রবণ করব। তবে তার আগে ছোট্ট একটি কথা, সেটা হচ্ছে যে আপনার থেকে আপন যেজন তিনি হচ্ছেন অন্তর্যামী পরমেশ্বর দয়াল ভগবান, যিনি অন্তরে আছেন সর্বক্ষণ। সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত 30 শ্রাবণ 16ই আগস্ট শনিবার। আমরা যেন অবশ্যই সেদিন শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতম পালন করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানের কোনো জন্ম নেই, মৃত্যু নেই, তবে তিনি প্রয়োজনে আবির্ভূত হন অবতার রূপে। আমরা সেই লীলা অনুযায়ী জন্মাষ্টমী ব্রত পালন করি। শ্রীমদ্ ভগবদ গীতায় স্বয়ং ভগবান বলেছেন, জন্ম কর্ম চ মে দীপম এবং ইহ বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহম পুনঃ জন্ম ন এতি মাম এতি সহ অর্জুন। অনুবাদ: হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহ ত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্যধাম লাভ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানের যে জন্ম, এটা হচ্ছে দিব্য জন্ম। তো ভগবান সেটাই বলেছেন, যিনি আমার এই দিব্য জন্ম সম্পর্কে জানেন তার আর পুনর্জন্ম হয় না। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অবতার রূপে পরমেশ্বর ভগবান উনি বারবার পৃথিবীতে এসেছেন। এসে উনি তিনটি কাজ করেছেন। একটি হচ্ছে দুষ্টের দমন, দুই হচ্ছে সৃষ্টির পালন, আর এক হচ্ছে ধর্ম সংস্থাপন। তাহলে তিনি কি করেন? অধর্মকে বিনাশ করেন আর ধর্মকে সংস্থাপন করেন, পুনরায় স্থাপন করেন দৃঢ়ভাবে। এমনিভাবে যুগে যুগে সাধুদের রক্ষার্থে এবং অসাধুদের বিনাশার্থে এবং ধর্ম রক্ষার্থে ভগবান বারবার আবির্ভূত হয়েছেন। তবে শ্রীকৃষ্ণ পরমেশ্বর পরম দয়াল ভগবান তিনি অবতার নন, তিনি সকল অবতারের অবতারী। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যে সারা বছর একাদশী ব্রত করি, তারপরে আরও অনেক রকম ব্রত করি, তো সেই সমস্ত ব্রতগুলো আমাদের নিষ্ফল হয়ে যাবে যদি আমরা এই একাদশী, এই জন্মাষ্টমী ব্রত পালন না করি। আমরা অবশ্যই সকলেই জন্মাষ্টমী ব্রত পালন করব। জন্মাষ্টমী ব্রত পালনের সময় তো নির্জলা উপবাস করা বিধেয়, কিন্তু যারা নির্জলা থাকতে পারবেন না তারা একাদশীর মতো করলেও হবে। তবে অবশ্যই অবশ্যই ব্রতটি আমরা যেন পালন করি, ব্রত থেকে যেন আমরা বিরত না থাকি। যারা অসুস্থ তারা একাদশীর মতো পঞ্চরবিশস্য বর্জন করে ফলাহার, তারপরে দুগ্ধ, এগুলো ভগবানকে নিবেদন করে সেটা গ্রহণ করতে পারেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই হচ্ছে আমার সেই কথাটি বলেছিলাম যে ছোট্ট একটি কথা, কিন্তু আসলে তো ছোট্ট কথা নয়, এ কথাটি ছোট্ট একটা কথা যে জন্মাষ্টমী ব্রত আমরা পালন করব, কিন্তু এই ছোট্ট কথাটার অনেক ওজন। পরবর্তী দিনে আমরা শনিবারে যখন ব্রত পালন করব, জন্মাষ্টমী ব্রত, রবিবারে আমাদের আছে হলো কি নন্দ উৎসব, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের পারণ। পারণটা অবশ্যই কি হবে, একটা উৎসবের মাধ্যমে। যেমন নন্দ মহারাজ তিনি কি করেছিলেন, এই গোপালের জন্ম উপলক্ষে উনি উৎসব করেছিলেন বলেই সেটাকে নন্দ উৎসব বলা হয়। যে যেমন করে পারবেন সে তেমন করেই করবেন, ইচ্ছা হলে ছোট করে, আর যদি কেউ পারেন বড় করে তো পালন করতে হয়। আর যদি কোনোভাবেই না পারেন তো ছোট বাচ্চাদের ডেকেও অন্তত প্রসাদ বিতরণ, একটু আনন্দ করলেই হলো।
সূর্য উদয় থেকে 10টা পর্যন্ত আমরা পরদিন পারণটা সেরে নিতে পারবো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই আমার কথা ছিল। আমি পুনরায় আশাবাদ ব্যক্ত করব যে আমরা সকলের জন্য জন্মাষ্টমী ব্রতটা পালন করি। এবার আসুন আমরা ব্রত এই শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকটা আমরা উপস্থাপন করি, ব্রতী হই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক সংখ্যা 17। ইহ তু আত্মরতি এব স্যাৎ আত্মতৃপ্তঃ চ মানবঃ আত্মনি এব চ সন্তুষ্টঃ তস্য কার্যম ন বিদ্যতে। অনুবাদ, কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্যকর্ম নেই। তাৎপর্য, যিনি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় এবং কৃষ্ণ সেবায় যিনি সম্পূর্ণভাবে মগ্ন, তার অন্য কোনো কর্তব্য নেই। কৃষ্ণ ভক্তি লাভ করার ফলে তার অন্তর সম্পূর্ণভাবে কলুষমুক্ত হয়ে পবিত্র হয়েছে। হাজার হাজার যজ্ঞ অনুষ্ঠানেও যে ফল লাভ করা যায় না, কৃষ্ণ ভক্তির প্রভাবে তা মুহূর্তের মধ্যে সাধিত হয়। এভাবে চেতনা শুদ্ধ হলে জীব পরমেশ্বরের সঙ্গে তার নিত্যকালের সম্পর্ক উপলব্ধি করতে পারেন। তখন ভগবানের কৃপায় তার কর্তব্যকর্ম স্বয়ং জ্ঞানালোকিত হয় এবং তাই তিনি আর বৈদিক নির্দেশ অনুসারে কর্তব্য অকর্তব্যের গণ্ডির মধ্যে আবদ্ধ থাকেন না। এইরকম কৃষ্ণভক্ত জীবের আর জড় বিষয় থাকে না।
এবং কামিনী কাঞ্চনের প্রতি তার আর কোনো মোহ থাকে না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই পর্যন্তই আমরা তাহলে জেনে গেলাম যে একমাত্র কৃষ্ণ কর্ম বা কৃষ্ণ চরণ সেবা, ভগবত চরণ সেবা, ভগবত পদে মতিগতিটাই হচ্ছে আমাদের বিষয় আসক্তি থেকে মুক্ত করবে। তা সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত বাণীতে শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুনের মাধ্যমে আমাদের এই নির্দেশ দিয়েছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই ভগবানের জন্মাষ্টমী ব্রত আমরা অবশ্যই পালন করব, আর ভগবানের নিত্য সেবা পুজো করব, ভগবানের জপ তপ করব, এই যেন হয় আমাদের ব্রত। তো আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যবতী ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।